তো আজকে আমি যেই সিনেমাটা এক্সপ্লেন করতে যাচ্ছি এটা আমার জীবনে দেখা প্রথম অ্যানিমেটেড সিনেমা ছিল। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। সিনেমা শুরু হয় ব্রাজিলের একটা জঙ্গলকে দেখিয়ে। এখানে সব প্রাণীরা ভালোভাবেই নিজেদের জীবনযাপন করত। আমরা একটা ছোট টিয়া পাখির বাচ্চা দেখতে পাই, যেটা অন্য পাখিদের উড়তে দেখে উড়ার চেষ্টা করছিল। এই সময় এখানে কিছু শিকারী চলে আসে আর তারা সব পাখিদের ধরে নেয়। এরপর ট্র্যাকে করে তাদের শহরে নিয়ে যেতে থাকে। মাঝপথে একটা জায়গায় ট্র্যাক থেকে একটা বক্স নিচে পড়ে যায়, যার মধ্যে সেই টিয়া পাখির বাচ্চাটি ছিল। এরপর Linda নামের একটা ছোট মেয়ে এই টিয়া পাখিটাকে খুঁজে পায়। Linda টিয়া পাখিটার নাম দেয় Blu. এরপর থেকে তারা একসাথে থাকতে শুরু করে। দেখতে দেখতে পনেরো বছর কেটে যায় আর দুজনেই অনেক বড় হয়ে যায়। একজন মানুষের সাথে থাকার জন্য Blu এখনও উড়তে পারত না। লিন্ডার একটা বইয়ের শপ ছিল, যেখানেই তারা সারাদিন কাটাতো। দুজনের জীবনই খুবই ভালো চলছিল। এরপর একদিন লিও নামের একটা লোক লিন্ডার কাছে আসে। Linda মনে করে লোকটি হয়তো বই কিনতে এসেছে, তবে লিও তাকে জানায় যে তার কাছেও নাকি একটা নীল টিয়া পাখি আছে। এটা খুবই রেয়ার একটা প্রজাতি, যেটা খুব শীঘ্রই বিলুপ্ত হয়ে যাবে। তারা চাইলে এদেরকে একসাথে করে বিলুপ্ত হওয়া থেকে বাঁচাতে পারে। লিও অনেকটা দূরে শহরে থাকতো। Linda এখন লাইব্রেরি ছেড়ে যেতে চাইছিল না, এই জন্য বারণ করে দেয়। তবে বাড়ি ফিরে Linda লিওর কথাগুলো নিয়ে ভাবতে শুরু করে। নিজের জীবন কাটানোর জন্য ব্লুরও তো কাউকে প্রয়োজন। এই জন্য পরের দিন Linda ব্লুকে নিয়ে লিওর শহরে এসে পৌঁছায়। Linda জানতে পারে লিও একটা বার্ড ক্লিনিক চালায়। দুজনে যখন কথা বলছিল, এমন সময় Linda একটা লোককে খেয়াল করে, যার উপর সেই ফিমেল টিয়া পাখিটি আক্রমণ করেছিল। এটা দেখে Linda আর Blu দুজনেই খুবই ভয় পেয়ে যায়। লিও তাদের সাহস দিয়ে ব্লুকে ভালো করে সাজিয়ে টিয়া পাখিটার খাঁচার মধ্যে ছেড়ে দেয়। এই ফিমেল টিয়া পাখিটির নাম ছিল Jewel. Linda আর লিও বাইরে থেকে ক্যামেরার মাধ্যমে সবকিছু নজর রাখছিল। Blu যখন জুয়েলকে দেখে তখন সে তাকে দেখতে ইমপ্রেস হয়ে যায়। কিন্তু Blu যেহেতু মানুষটির সাথে থাকতো, এটা সেন্স করতে পেরে দুজনের মধ্যে ভালো কথাবার্তা হয় না। লিও লিন্ডাকে বলে এদের কিছুক্ষণ সময় দিতে হবে, আর দুজন এখান থেকে চলে যায়। একটা গার্ড Blu আর জুয়েলের উপর নজর রাখছিল। এরপর টিভিতে তার ফেভারিট গান শুরু হয়, যেটা শুনে সে নাচতে শুরু করে আর অন্যমনস্ক হয়ে যায়। এরপর হঠাৎ সে স্টোরুম থেকে কিছুর আওয়াজ শুনতে পায়। সেখানে গিয়ে দেখে একটা সাদা পাখি আহত হয়ে পড়েছিল। গার্ডটা কাছে যেতেই হঠাৎ পাখিটা উঠে ক্লোরোফর্ম দিয়ে তাকে অজ্ঞান করে দেয়। অন্যদিকে জুয়েল ব্লুর সাথে এই জায়গা থেকে বের হবার প্ল্যান করে, কারণ জঙ্গলেই তার ঘর ছিল। অনেক চেষ্টার পর তারা ইসের রাস্তা দিয়ে বাইরে চলে আসে, কিন্তু এরপর একটা বাচ্চা তাদেরকে ধরে নেয়। এই সময় Linda আর লিও এক জায়গায় ডিনার করছিল। একজন তাদের ফোন করে জানায় Blu আর জুয়েলকে খুঁজে পাওয়া যাচ্ছে না। দুজনে তাড়াতাড়ি ক্লিনিকে ফিরে আসে। Linda ব্লুকে হারিয়ে কান্না করতে শুরু করে আর লিওকে দোষারোপ করে বলতে থাকে, আমি এখানে না আসলে ব্লুকে হারাতাম না। পরের দৃশ্যে ছেলেটি Blu আর জুয়েলকে মার্শাল নামের একটা লোকের কাছে বিক্রি করতে আসে। জুয়েল বুদ্ধি করে ব্লুকে মারা যাওয়ার ভান করতে বলে। খাঁচাটি খুলে যখন লোকটি দেখে পাখি দুটো মৃত, তখন সে ছেলেটার উপর খুবই রেগে যায় আর তাকে বকতে শুরু করে। এরপর সুযোগ বুঝে জুয়েল এখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু তখনই সাদা পাখিটি এসে তাকে ধরে নেয়। আসলে সে মার্সেলেরই পোষা পাখি ছিল, যার নাম হচ্ছে নাইজেল। এরপর ছেলেটি Blu আর জুয়েলকে একটা ঘরের মধ্যে নিয়ে আসে, যেখানে আগে থেকে অনেক পাখিদের বন্দি করে রাখা হয়েছিল।
ছেলেটি ঘর থেকে যাওয়ার সময় পাখিগুলোর অবস্থা দেখে একটু স্যাড হয়ে যায়। এরপর মার্সেল ছেলেটাকে খুবই কম পারিশ্রমিক দেয়, এর জন্য ছেলেটার খুবই রাগ হয়, কিন্তু মার্সেল তার কথায় কান্না দিয়ে তাকে তাড়িয়ে দেয়। ছেলেটারও এসব কাজ করতে ভালো লাগতো না, কিন্তু সে অনাথ ছিল, এজন্য বাধ্য হয়েই তাকে এসব কাজ করতে হতো। এরপর মার্সেল নিচের দুজন লোককে বাকিগুলো দেখাশোনার দায়িত্ব দিয়ে এখান থেকে চলে যায়। এই লোক দুটো খুবই বোকা ছিল, এজন্য কাজ বাদ দিয়ে তারা টিভিতে খেলা দেখতে শুরু করে। একটা সময় নাইজেল পাখিগুলোকে দেখতে আসে, তখন তাদের বিরক্ত করতে শুরু করে। সে Blu আর জুয়েলকে নিজের দুঃখের কাহিনী শোনায়। একসময় সে একটা পপুলার শোতে কাজ করত, তখন সে দেখতেও অনেক সুন্দর আর স্মার্ট ছিল, যে কারণে সবাই তাকে অনেক পছন্দ করত। কিন্তু একদিন একটা নতুন পাখি তার জায়গা নিয়ে নেয় আর তাকে শো থেকে বের করে দেওয়া হয়। এরপর মার্সেল তাকে আশ্রয় দেয়, তাই সে তার সব কথা শুনে চলে। নাইজেল এখান থেকে চলে যাওয়ার পর জুয়েল খাঁচাটিকে খোলার চেষ্টা করে, কিন্তু সে ব্যর্থ হয়। তবে Blu যেহেতু মানুষের সাথেই থাকতো, এই জন্য জোগাড় করে সহজেই খাঁচাটি খুলে ফেলে। ঘরের মধ্যে কিছু আওয়াজ হয়, যেটা নাইজেল শুনতে পেয়ে লোক দুটোকে নিয়ে এখানে চলে আসে, কিন্তু সবশেষে Blu আর জুয়েল তাদের হাত থেকে পালিয়ে যায়। এখন দুজনের হাত পা শিকল দিয়ে বাঁধা ছিল। Blu যেহেতু উড়তে জানতো না, এজন্য দুজনেই নিচে পড়ে যায়। Blu আগে জুয়েলকে তার উড়তে না পারার কথাটা জানায়নি, এই জন্য জুয়েল তার উপর একটু রেগে যায়। বাধ্য হয়ে তারা হেঁটেই জঙ্গলের দিকে যেতে শুরু করে। এখন জুয়েল খুবই খুশি ছিল, কিন্তু Blu জঙ্গলের পরিবেশকে খুবই ভয় পাচ্ছিল। জঙ্গলে দুজনে একটা গাছের উপরে উঠে দূরে শহরে চলতে থাকা আলোগুলো দেখতে থাকে। পরদিন Linda লিও দুজনে মিলে ব্লুর পোস্টার নিয়ে তাকে খুঁজতে শুরু করে। তখন সেই ছেলেটি লিন্ডাকে দেখতে পায় আর তাকে বলে সে জানে পাখিটা কোথায় আছে। এদিকে মার্সেলের লোক দুটো Blu আর জুয়েলকে হারিয়ে দুটো মুরগিকে রং করে তাদের জায়গায় রেখে দিয়েছিল। এটা দেখে মার্সেল তাদের উপর অনেক রেগে যায়। এরপর নাইজেলকে দুজনকে খুঁজে বের করতে বলে। এই সময় জঙ্গলের মধ্যে Blu আর জুয়েল নিজেদের শিকলটাকে খোলার চেষ্টা করছিল, কিন্তু তারা কোনো মতেই এটা খুলতে পারছিল না। হঠাৎ তাদের কাছে কিছু কাঠঠোকরার বাচ্চা আসে, যারা তাদের দুজনকে অনেক বিরক্ত করতে শুরু করে। পাখিগুলো তাদের অবস্থা অনেক খারাপ করে দেয়। এরপর পাখিগুলো বাবা মা এখানে চলে আসে আর তারা Blu আর জুয়েলকে বাঁচিয়ে নেয়। এই পাখিটার নাম হচ্ছে রাফেল। সে জুয়েল আর ব্লুর কাছে তাদের সকল ঘটনা শোনে আর তাদেরকে সাহায্য করতে চায়। রাফেল একজন বন্ধু ছিল যে তাদের সাহায্য করতে পারত। অন্যদিকে নাইজেল একটা বানরের দলের কাছে আসে আর তাদের লিডারকে নীলটিয়া পাখিগুলোকে খুঁজে বের করতে বলে। লিডার এর পরিবর্তে কিছু রিটার্ন চাইলে নাইজেল তাকে ধরে আকাশের মধ্যে নিয়ে আসে আর উপর থেকে ছেড়ে দেয়। লিডার প্রাণ বাঁচানোর জন্য নাইজেলের কথায় রাজি হয়ে যায়। অন্যদিকে জুয়েল আর রাফায়েল মিলে ব্লুকে ওড়া শেখানোর চেষ্টা করে। তারা দুজন একটা পাহাড়ের উপর থেকে নিচে লাফ দিত, কিন্তু লাফ দেওয়ার আগে Blu ভয় থেমে যায় আর দুজনেই পাহাড় থেকে নিচে পড়ে যায়। তবে এরপর একটা গ্লাইডারের জন্য তাদের প্রাণ বেঁচে যায়। Blu আবারও ওড়ার জন্য তৈরি হয় আর এবার তারা একটা বিচের মধ্যে পড়ে যায়। সবশেষে তারা যেমন তেমন করে শহরে চলে আসে। তখন রাফায়েলের আরও দুই বন্ধু তাদের সাথে যুক্ত হয়। তারা সকলকেই একটা জায়গায় নিয়ে যায় যেখানে পাখিদের পার্টি চলছিল। এখানে সবাই অনেক এনজয় করতে শুরু করে। ডান্স করতে করতে একটা সময় Blu আর জুয়েল একে অপরের অনেক কাছে চলে আসে। এই সময় হঠাৎ এখানে সে বানরের দলগুলো আক্রমণ করে দেয়, যেখানে বানর আর পাখিদের মধ্যে জোরদার ফাইট শুরু হয়। একটা বড় পাখি Blu আর জুয়েলকে এখান থেকে বের করে একটা ট্রেনের উপরে উঠিয়ে দেয়। রাফায়েল আর বাকি পাখিরাও উড়ে চলে আসে। এরপর তারা একসাথে লুইসের উদ্দেশ্যে রওনা দেয়। অন্যদিকে সেই ছেলেটি লিন্ডাকে সোজা মার্সেলের ঠিকানায় নিয়ে আসে, কিন্তু এখন এখানে কিছুই ছিল না। ছেলেটি ভুল করে লিন্ডাকে বলে ফেলে যে সেই ব্লুকে চুরি করেছিল। এটা জেনে Linda তার উপর খুবই রেগে যায়। হঠাৎ এখানে মার্সেলের সেই লোক দুটো চলে আসে। Linda আর লিও এক জায়গায় লুকিয়ে পড়ে।
ছেলেটি তাদের কাছে পাখিগুলোর কথা জানতে চায়। তখন একজন বলে, মার্সেল আজ রাতে ট্রাকে করে তাদের বাইরে পাঠিয়ে দেবে। এদের কথাবার্তা থেকে Linda লিও মার্সেলের পুরো প্ল্যান জেনে যায়। এরপর রাফায়েল সকলকে নিয়ে লুইসের কাছে চলে আসে, যে একটা গ্যারেজের মধ্যে থাকতো। লুইস ব্লু আর জুয়েলের সব সমস্যার কথা শুনে তাদের শিকলটাকে কাটার চেষ্টা করে। এতে ব্লু আর জুয়েল অনেক ভয় পেয়ে যায়, যে কারণে একটা দুর্ঘটনা ঘটে যায় আর লুইস বেচারা একটুর জন্য মরতে মরতে বাঁচে। দুজন উপর থেকে নিচে পড়ে যাচ্ছিল, তখন লুইস তাদের শিকলটি কামড়ে ধরে। তারা উল্টো দিকে চলে যায় আর ধীরে ধীরে তাদের পা শিকলের রিং থেকে বেরিয়ে যায়। মুক্ত হওয়ার সাথে সাথে জুয়েল খুশি হয়ে আকাশে উড়তে শুরু করে। ব্লু নিচে থেকে সবকিছু লক্ষ্য করছিল। হঠাৎই তার মন খারাপ হয়ে যায়, কারণ এখন তারা আলাদা হয়ে যাবে। ব্লু এখান থেকে চলে যেতে শুরু করে। তখন জুয়েল তার কাছে ফিরে আসে আর জানতে চায় সে কোথায় যাচ্ছে। ব্লু বলে, তুমি এখন যেখানে চাও যেতে পারো, আমি লিন্ডার কাছে ফিরে যাচ্ছি। ব্লুর কাছে একথা শুনে জুয়েল খুবই রেগে যায়। হয়তো ব্লুর তাকে এভাবে ইগনোর করাটা তাকে হার্ট করেছে। এতদিন তারা একসাথে ছিল। জুয়েল ব্লুকে দু একটা কথা শুনে কান্না করতে করতে এখান থেকে চলে যায়। তখন রাফায়েল কিছু জনকে জুয়েলের পিছনে পাঠায়। এরপর হঠাৎ কোথাও থেকে নাইজেল এসে জুয়েলকে ধরে নেয় আর নিজের সাথে নিয়ে যায়। বাকি পাখিরা এটা দেখে ব্লু আর রাফায়েলকে এই খবরটা জানায়। ব্লু সিদ্ধান্ত নেয় সে যেভাবেই হোক জুয়েলকে মার্শালের হাত থেকে উদ্ধার করবে। এরপর ব্লু নিজের পুরো টিম বানিয়ে জুয়েলকে উদ্ধার করার উদ্দেশ্যে রওনা দেয়। পরের দৃশ্যে Linda আর লিও ছদ্মবেশ নিয়ে একটা ফেস্টিভ্যালে চলে আসে। এখানে একটা গাড়িতে করে মার্সেল সব পাখিদের নিয়ে যাচ্ছিল। দুজনে এক এক করে সব গাড়িকে চেক করতে শুরু করে। একটা সময় Linda ব্লুকে দেখতে পায় যে লুইসের সাথে ব্লুকে বাঁচাতে যাচ্ছিল। Linda ব্লুকে ডাক দেয়। ব্লু লিন্ডাকে দেখে অনেক খুশি হয়ে যায়, কিন্তু জুয়েলের জন্য না থেমে আগে যেতে শুরু করে। এরপর ব্লু জুয়েলের কাছে পৌঁছে যায় আর তাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু তখনই নাইজেল এসে তাকেও বন্দি করে নেয়। এছাড়া আমরা দেখতে পাই এখন নাইজেল ব্লুর সমস্ত সাথীদেরও বন্দি করে ফেলেছে। সবশেষে মার্সেল এয়ারপোর্টে চলে আসে আর সব পাখিদের একটা প্লেনে তুলে দেয়। যখন তারা এখান থেকে চলে যাচ্ছিল, এই সময় Linda লিও একটা গাড়ি নিয়ে এখানে চলে আসে। Linda মার্সেলকে থামানোর চেষ্টা করে, কিন্তু একটুর জন্য তার প্লেন বেরিয়ে যায়। ব্লুকে হারিয়ে Linda স্যাড হয়ে কান্না করতে শুরু করে। সেভাবে হয়তো ব্লুকে চিরতরে হারিয়ে ফেলেছে। এদিকে প্লেনের মধ্যে ব্লু খাঁচা থেকে বের হওয়ার জন্য উপায় খুঁজতে থাকে। সে পাশে একটা অক্সিজেন সিলিন্ডার দেখতে পায়। এরপর যেমন তেমন করে সিলিন্ডারের সাথে লাগানো একটা হুক খাঁচার সাথে লাগিয়ে দেয়। সিলিন্ডারের মুখটা খুলে যেতেই চাপের ফলে ব্লুদের খাঁচা ভেঙে যায় আর দুজনেই মুক্ত হয়ে যায়। এরপর ব্লু সব পাখিদেরও মুক্ত করতে শুরু করে। প্লেনে গেট খুলে দিলে সকল এখান থেকে পালিয়ে যায়। যখন ব্লু আর জুয়েল প্লেন থেকে বের হতে যাবে, এমন সময় নাইজেল তাদের উপর আক্রমণ করে দেয়। জুয়েল ব্লুকে বাঁচাতে আসে, তখন নাইজেল তাকে ধাক্কা মেরে দূরে ফেলে দেয়। একটা খাঁচা জুয়েলের ডানার উপর এসে পড়ে, যে কারণে তার ভালো রকম আঘাত লাগে। নাইজেল ব্লুকে সহজেই হারিয়ে দেয়, কারণ সে অনেক বেশি শক্তিশালী ছিল। ব্লু বুদ্ধি করে তার পায়ের সাথে সিলিন্ডারের দড়িটা আটকে দেয়। এরপর সিলিন্ডারের মুখ খুলতেই নাইজেল উড়ে গিয়ে প্লেনের সাথে অ্যাক্সিডেন্ট করে, যেই কারণে প্লেন ব্যালেন্স হারিয়ে নিচের দিকে পড়তে শুরু করে। মার্সেল আর তার লোকেরা প্যারাশুট নিয়ে প্লেন থেকে লাফ দিয়ে দেয়। হঠাৎ জুয়েল প্লেন থেকে নিচে পড়ে যায়। ডানা আঘাত লাগার জন্য সে এখন উড়তে পারত না। ব্লু তাকে বাঁচানোর জন্য নিজেও প্লেন থেকে লাফ দিয়ে দেয়। এরপর সে জুয়েলকে ধরে ফেলে। জুয়েল ব্লুকে ওড়ার জন্য মোটিভেট করে আর নিজের উপর ভরসা করতে বলে। ব্লু নিজের ডানা মেলে দেয় আর ফাইনালি সে উড়তে শুরু করে। এরপর দুজনে লিও আর লিন্ডার কাছে ফিরে আসে। Linda ব্লুকে দেখে অনেক খুশি হয়ে যায়। এরপর অনেকটা সময় কেটে যায় আর আমরা দেখতে পাই এখন ব্লু আর জুয়েলের কিছু বাচ্চা হয়েছে আর তারা স্বাধীনভাবে নিজেদের জীবন কাটাচ্ছে। তো এভাবে একটা হ্যাপি এন্ডিংয়ের সাথে সিনেমা এখানে শেষ হয়ে যায়।